আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সতেজকরণ প্রশিক্ষণ, শৃঙ্খলা, দক্ষতা ও পেশাদারিত্বের পুনর্গঠন। দেশের সমসাময়িক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় বাহিনীর সদস্যদের সক্ষমতা ও পেশাগত দক্ষতাকে সর্বোচ্চ মানে উন্নীত করার লক্ষ্যে ধারাবাহিকভাবে বাহিনীর পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে বিভিন্ন যুগান্তকারী কার্যক্রম। আগামী জন আকাঙ্ক্ষার নতুন বাহিনী গঠন ও গণপ্রত্যাশা পূরণের লক্ষ্যে চলমান সংস্কার প্রক্রিয়ার আওতায় আনসার ভিডিপি একাডেমি গাজীপুরে শেষ হয়েছে ১৪ দিনব্যাপী সাধারণ আনসার সদস্যদের সতেজকরণ প্রশিক্ষণের প্রথম ধাপ। শৃঙ্খলা, শারীরিক সক্ষমতা, পেশাদারিত্ব ও আত্মবিশ্বাস বৃদ্ধির মাধ্যমে দেশ ও বাহিনীর প্রতি তাদের পেশাগত দায়বদ্ধতা পুনরুজ্জীবিত হবে এই প্রশিক্ষণের মাধ্যমে। একটি পেশাদার বাহিনীর সদস্য হিসেবে শৃঙ্খলার পাশাপাশি শারীরিক সক্ষমতা অর্জন অন্যতম প্রধান শর্ত। এই সক্ষমতা যাচাইয়ের জন্য প্রশিক্ষণে অত্যন্ত যৌক্তিকভাবে প্রশিক্ষণার্থীদের জন্য রাখা হয়েছে পিটি, ড্রিল, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা ও রান টেস্ট। এ সকল কার্যক্রমে প্রশিক্ষণার্থীদের বয়সভিত্তিক প্লাটনে বিভক্ত করে আলাদা লক্ষ্য ও মানদণ্ড নির্ধারণ ছিল একটি সুচিন্তিত কার্যকরী উদ্যোগ। প্রশিক্ষণার্থীরা শারীরিক সক্ষমতা প্রমাণ করার জন্য ছিল স্বতঃস্ফূর্ত, নিবেদিত ও উদ্যমী। সকল অপপ্রচার, দুশ্চিন্তা ও শঙ্কাকে পেছনে ফেলে নিজেদের সক্ষমতা প্রমাণ করেছে গর্বের সাথে।
আমরা প্রথমবার ট্রেনিং শেষ করে আমরা কর্মস্থলে যোগদান করেছিলাম, তারপর থেকে আমরা আর কোনো প্রশিক্ষণ গ্রহণ করতে পারিনি। আমরা এই সতেজকরণ ট্রেনিংয়ের মাধ্যমে আমরা দ্বিগুণ শক্তি পেয়ে সক্ষমতার সহিত আমরা গার্ডে যোগদান করতে পারবো। সেই সাথে আমি সম্মানিত মহাপরিচালক ডিজি মহোদয়কে ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রশিক্ষণার্থীদের পক্ষ থেকে, এবং আগামী দিনে যারা প্রশিক্ষণ গ্রহণ করতে আসবে তারা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের এই ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের সক্ষমতা বৃদ্ধি পাবে এবং দেশ মাটি মানুষের জন্য আমরা দ্বিগুণ শক্তিতে কাজ করতে পারবো।
জাতীয় নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা, অস্ত্র চালনা, আচরণবিধি, দলগত কার্যক্রম, প্রাথমিক চিকিৎসা ও অগ্নি নির্বাপন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে লিখিত ও ব্যবহারিক চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষায় তাদের ফলাফল ছিল অত্যন্ত আশাব্যঞ্জক। চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন মাজহারুল হক, দ্বিতীয় দিলওয়ার হোসেন এবং তৃতীয় স্থান অধিকার করেন জাহাঙ্গীর আলম। একাডেমির কমান্ড্যান্ট মহোদয় কৃতি প্রশিক্ষণার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। এই তিন কৃতি প্রশিক্ষণার্থীর প্রতি বাহিনীর পক্ষ থেকে রইল শুভেচ্ছা ও অভিনন্দন। একাডেমির মনোরম পরিবেশে সহকর্মীদের সাথে তারা উপভোগ করেছেন প্রতিটি সময়। এই প্রশিক্ষণ তাদের শারীরিক সক্ষমতা, পেশাদারিত্ব ও মনোবল বৃদ্ধির সাথে সাথে তাদের করেছে আত্মবিশ্বাসী।
সতেজকরণ প্রশিক্ষণে আসার আগে আমাদের মনের ভিতরে অনেক ভয় ছিল, কিন্তু এসে দেখি বয়সভিত্তিক সুন্দরভাবে প্লাটুন ভাগ করার কারণে আমাদের এই ভয়টা চলে গেছে। এত সুন্দর পরিবেশে আমরা সতেজকরণ ট্রেনিং করছি, অনেক কিছু ভুলে যাওয়ার পরে এখন এবার আইসা সব কিছু আগের মতো সব কিছু সব কাজ করতে পারছি, মনের মতো কাজ করতে পারছি।
তো সুন্দর এই সতেজকরণ ট্রেনিং আয়োজন করার জন্য ডিজি স্যারকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই।
দেশের প্রতি দায়বদ্ধতা, বাহিনীর প্রতি আনুগত্য ও সহকর্মীদের সাথে আত্মিক বন্ধন সৃষ্টি নতুন মাত্রা পেয়েছে এই প্রশিক্ষণের মাধ্যমে। সতেজকরণ প্রশিক্ষণ বাহিনীর প্রধানের অত্যন্ত সুচিন্তিত পরিকল্পনার ফসল। এই প্রশিক্ষণের মাধ্যমে রচিত হয়েছে আগামী সুশৃঙ্খল, দক্ষ ও পেশাদার আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এক মজবুত ভিত। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আর্থসামাজিক উন্নয়ন ও নিরাপত্তার অঙ্গীকার।